দোল উৎসবের দিনে দুই পরিবারের মধ্যে ঝামেলা, থানার দ্বারস্থ এক পরিবার। তারপরেই পুলিশ এসে বাড়ি থেকে তুলে নিয়ে যায় অপর বাড়ির এক ব্যক্তি সহ এক মহিলাকে। আর তারপরে গোটা গ্রাম ক্ষিপ্ত হয়ে ওঠে। ক্ষিপ্ত হয়ে অবরোধ করে অহল্যাবাই 2 নম্বর রাজ্য সড়ক, 2 নম্বর রাজ্য সড়ক জনবহুল রাস্তা, সেই রাস্তায় আচমকাই অবরোধ করায় ঘটনাস্থলে ছুটে যায় জয়পুর থানার পুলিশ। অবরোধ তুলতে গেলে চলে পুলিশের সাথে বাঘ বিতণ্ডা, তারপরে অবরোধ তুলে দেয় পুলিশ। তবে গ্রামবাসীরা জানান, পাড়ার একটি পরিবার প্রায় দিনই গ্রামের লোককে অযথাই গালিগালাজ করতে থাকে। আজকেও একইভাবে গালিগালাজ করছিল, চলছিল ঝামেলা পাড়ারই একটি পরিবারের মধ্যে। তারপরে থানা দ্বারস্থ হয় এক পরিবার, আর সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এসে থানায় ধরে নিয়ে চলে যায় অপর পরিবারের লোকজনদের। আর থানায় ধরে নিয়ে যেতে গোটা গ্রাম ক্ষিপ্ত হয়ে অবরোধে সামিল হন বাঁকুড়ার জয়পুর ব্লকের বাঘাজোল রাস্তায় 2 নম্বর রাজ্য সড়কে কাঠ ফেলে অবরোধ চলে দীর্ঘক্ষণ। ঘটনাস্থলে পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। দেখুন কি বলছেন এলাকার স্থানীয় বাসিন্দারা, চলুন শোনাবো আপনাদের।
আমরা এই এতগুলো লোক একটা মেয়েকে রেপ করে দিল, তাও 3 দিন আগে। পুলিশ আর বেকার বেকার ধরে কেন নিয়ে যাবে?
করেছিলেন?
ওই সব ছেলেদিকে সব ধরে নিয়ে গেছে বলে সব গোটা গ্রাম একবারে চারিদিকে দুপাড়া তিন পাড়া মিলিয়ে।
আর কারা ধরে নিয়ে গেছে?
পুলিশে।
হ্যাঁ, তার জন্য পথ অবরোধ করেছিলেন।
পুলিশে।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
মানে 1-2 মিনিট বোধ হইল না, 10 মিনিট।
গাছের গুঁড়ি ফেলে তো পথ অবরোধ করেছে।
আমরা চাইছি যাদিকে ধরে নিয়ে গেছে সে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। আর সব সময়তেই যে এত গোটা পাড়ার লোক ইয়ে গুন্ডুগুলে, আর ওরা এতই ভালো যে সবাই কি একটা যদি কারোর ছেলেই ছেলেই হচ্ছে বলছে যাচ্ছি থানা। একটা যদি আমাদের এত বছর আমরা এখানে বাস করছি, থানা জিনিস আমরা জানি না। হ্যাঁ,
বলতে প্রথম থেকে ঘটনাটা বলছি, মানে একটা ঝামেলা হয়েছিল, মানে এমনি কথাবার্তা নিয়ে, সেইটা নিয়ে সব ঘরে ঘরে ঝামেলা হয়েছে। আর ওই ওই একটা কাকিমা আছে, তারা শুধুই ঝগড়া হলে শুধু কেস করতে হবে, তার জন্য তারপর গাড়ি অনেকজনকে নিয়ে গেছে, তার জন্যে পথ অবরোধ করছিলাম।
কবে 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 নিয়ে গেছে?
আজকে নিয়ে গেছে।
আজকে?
হুম।
তার জন্য কি পথ অবরোধ করেছেন?
হুম হুম।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
মোটামুটি 10 মিনিট।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ বলতে বিনা দোষে লোকগুলোকে নিয়ে গেছে, ওর জন্য।
কতজনকে তুলে নিয়ে গেছে পুলিশ?
মোটামুটি 4 জন 3 জন হবে। আমরা চাইছি এখন যারা আছে তাদেরকে ছেড়ে দেখ।
যদি না ছাড়ে আপনারা কি আবার পথ অবরোধে যাবেন?
এখন দেখছি, এখন থানা যাব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুদীপ ধারা।